আপনারা যদি বাংলাদেশে saudiarab থেকে টিভি, ল্যাপটপ এবং অন্যান্য electronics পণ্য কিনে নিয়ে যেতে চান, এখানে কত দাম দিয়ে কিনতে পারবেন বা এখান থেকে বাংলাদেশে কম দামে পাবেন কিনা, এসব বিষয় আজ আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে সৌদি আরবে electronics পণ্য যেমন এলইডি টিভি এবং স্মার্ট টিভিগুলো আছে এবং ল্যাপটপ থেকে শুরু করে যে electronics পণ্যগুলো, এগুলোর দাম সৌদি আরবে কেমন এবং আপনারা যদি বাংলাদেশে এগুলো কিনে নিয়ে যেতে চান তাহলে এখানে কত দাম দিয়ে কিনতে হবে, তো এইসব বিষয় আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে আমরা সৌদি আরবের যে carreefour electronics কোম্পানি আছে এখানে চলে এসেছি, কারণ এখানে আমার এক সৌদিয়ান যে কেশিয়ার রয়েছে তিনি আজকে এখান থেকে একটা এলইডি স্মার্ট টিভি নেবে। তো এখানে কত করে দাম এবং ভালো ভালো যে কোম্পানিগুলো আছে এগুলো টিভির দামগুলো কেমন এ সম্পর্কে আজ আপনাদের শেয়ার করব। এবং আপনারা যদি বাংলাদেশে saudiarab থেকে টিভি, ল্যাপটপ এবং অন্যান্য electronics পণ্য কিনে নিয়ে যেতে চান, এখানে কত দাম দিয়ে কিনতে পারবেন বা এখান থেকে বাংলাদেশে কম দামে পাবেন কিনা, এসব বিষয় আজ আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন ভিউয়ার্স, এখানে যে এলজি কোম্পানিগুলো, হাইসেন্স কোম্পানি এবং যে স্যামসাং কোম্পানিগুলো রয়েছে, এগুলোর স্মার্ট স্মার্ট যে টিভিগুলো রয়েছে এখানে ভালো দামের মধ্যে রয়েছে, আবার কম দামের মধ্যে রয়েছে। তো ভিউয়ার্স দেখেন এখানে যে স্মার্ট টিভিগুলো রয়েছে স্যামসাং কোম্পানির ন্যানোসেল টেকনোলজির। তো এখানে দেখেন একটা স্যামসাং কোম্পানির এলইডি টিভি হচ্ছে এক হাজার নয়শো নিরান্ন। তো দেখেন এটা হচ্ছে আমাদের কেশিয়ার, আমাদের যে কোম্পানি, সে আজকে একটা এলইডি স্মার্ট টিভি নেবে এবং এটা হচ্ছে প্রায় দুই হাজার চারশো নিরান্ন রিয়ালের মধ্যে সে এলজি কোম্পানির একটা স্মার্ট টিভি নেবে আজ, এজন্য আমরা মূলত এখানে এসেছি। তো ভিউয়ার্স দেখেন এখানে স্কাইওয়ার্থ কোম্পানির ফোর কে রেজুলেশনের যে এলইডি টিভিটা, এটা হচ্ছে চার হাজার নশো নিরান্ন টাকার মধ্যে। এখানে এখানে নিকাই কোম্পানির এলইডি স্মার্ট টিভিটা হচ্ছে তিন হাজার সাতশো নিরান্নর মধ্যে। এটা হচ্ছে full display H D four K video. তবে দেখেন এখানে যে বক্সগুলো আছে, গান বাজানোর বক্সগুলো দেখেন এখানে সবগুলো কত বড় বড়, এগুলোর মধ্যে এক হাজার বারোশোর মধ্যে, চোদ্দোশোর মধ্যে এমন এমন দামের এখানে ভালো ভালো বক্স আছে। দেখেন এখানে বিয়ার যতগুলো টিভি দেখতে পাচ্ছেন এগুলো সব স্মার্ট এলইডি টিভি। এখান থেকে চাইলে আপনারা বাংলাদেশি টিভি কিনে নিয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে নিকাই কোম্পানির এবং এটার দাম হচ্ছে এক হাজার একশো নিরান্ন। এটা একটু কম দামের মধ্যে আছে। আমরা সকলেই জানি যেই কোম্পানি আসলে ভালো উন্নত মানের, সেই কোম্পানির সব জিনিসগুলো, সব পণ্যগুলো আসলে একটু দাম বেশি হয়ে থাকে। এই জন্য যে স্যামসাং এবং এলজি কোম্পানি এবং যে স্কাই অর্থ কোম্পানিগুলো রয়েছে এগুলোর দাম আসলে একটু বেশি। তো দেখেন এটা হচ্ছে অ্যান্ড্রয়েড টিভির মতোই, একটা অ্যান্ড্রয়েড ফোনের মতোই, এটার মধ্যে আপনি সব করতে পারবেন। এটার দাম হচ্ছে দুই হাজার নয়শো নিরান্ন রিয়াল। তো এটা ফোর কে ভিডিও, এটা আপনি যা দেখবেন আসলে ফুল এইচডি। মানে এগুলো যদি একটা দেয়ালের মধ্যে রেখে দিয়ে সুন্দরভাবে সিস্টেম করে সেটিং করা যায়, তাহলে দেখবেন আসলে মনে হবে যে এখানে পুরো ভার্চুয়াল জগতে চলে এসেছি। দেখেন একটা টিভি কত বড় এবং এগুলো দেখতে কতটা সুন্দর স্মার্ট টিভি, এবং এগুলো কতটা স্লিম দেখেন। তো ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে হাইসেন্স কোম্পানির একটা টিভি। এটার দাম দেখেন কতটা বেশি, চার হাজার আটশো নিরান্ন, মানে একটা প্রায় আইফোনের মতো দাম। তো ভিউয়ার্স দেখেন এখানে যে টিভিগুলো রয়েছে এগুলো সব হচ্ছে অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি। তো এগুলোর মধ্যে আসলে একটু দাম কম আছে এবং এগুলো সাইজেও অনেকটা ছোট। তো ভিউয়ার্স দেখেন এখন আমরা চলে আসলাম যে ল্যাপটপ সেকশন, এখানে চলে আসলাম। দেখেন এখানে একটা মনিটরের দাম রয়েছে চারশো নিরান্ন রিয়াল। আর এটা হচ্ছে লেনোভো কোম্পানির, এটার প্রসেসর হচ্ছে ইন্টেল কোর I three, আট জিবি র্যাম, এটার দাম হচ্ছে এক হাজার পাঁচশো, আগে ছিল দুই হাজার, এখন ডিসকাউন্ট চলতেছে। তো এটা হচ্ছে আসুস কোম্পানির, এটার প্রসেসর হচ্ছে ইন্টেল I core five এবং এটার র্যাম হচ্ছে আট জিবি র্যাম, এটা এবং এটার হার্ড ডিস্ক হচ্ছে পাঁচশো বারো জিবি। তবে এর দেখেন এখানে যে আসুস কোম্পানির ল্যাপটপগুলো আছে এগুলো আসলে দাম অনেকটাই বেশি, কারণ এগুলোর র্যামগুলো বেশি এবং হার্ড ডিস্কগুলো অনেকটাই বেশি প্রসেসরের, এই জন্য এগুলোর দামটাও বেশি। তো ভিউয়ার্স আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে পাশে থাকবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।